কামড়াইতে পারবে নি রে, জাল রাই আছে না।
এটা একটা ব্যাঙ, সম্ভবত এই ব্যাঙটাকে খাওয়ার জন্য ঢুকেছিল। বড় সাইজে একটা কেউটে সাপ রয়েছে, মনোক্লেট কোবরা যেটাকে বলে। একে ফলো করতে গিয়ে সম্ভবত এই খাঁচার মধ্যে ঢুকেছে। তবে একে আগে রিলিজ করে দেবো, এখানেই ছেড়ে দেবো, আর তারপরে স্নেকটাকে রেস্কিউ করার চেষ্টা করবো। এটা
কাঁকড়াটা ধরো না, তুমি সাপ করে ধরবো আগে কাঁকড়াটা ধরো।
জালের ভিতরে মোবাইলটা ঢুকা না।
এই স্কুলে
দে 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 দে, ওটা কি হবে? ওটা লাগবে নি?
পাঠাইছো এমন একটা লোককে, সে একটা আধা।
বর্ষার শুরুতে এই সাপগুলো দেখা দেবে, কারণ এতদিন একটা পরে একটা গরমের আবহাওয়া এসছে, গরমের প্রভাবেই কিন্তু এই সাপগুলো বেরোচ্ছে।
একটা তো।
জলের বাকিটা পাতা ছিল, ওই বাকিতে মোটামুটি আটকে গেছে। সকালবেলা এসেছিলাম, কিন্তু সকালবেলা দুর্ভাগ্যবশত বাকিটাকে তোলা যায়নি। বিপ্লব আমার বন্ধু, ও তুলে নিয়ে এসছে বাকিটা। আমি এটাকে রেস্কিউ করে নেব, রেস্কিউ করে অল্প সময়ের মধ্যে রিলিজ করে দেবো। সকলের উদ্দেশ্যে একটা কথাই বলা, সাপ কখনোই মানুষের শত্রু নয়। সাপ দেখলে আতঙ্কিত হবেন না, সাপটাকে চিনতে শিখুন। পশ্চিমবঙ্গে প্রায় 125 প্রজাতির সাপ পাওয়া যায়, তার মধ্যে কেবলমাত্র 4টে সাপই বিষধর, মূলত ভয়ের কারণ। এটা ভিডিওতে বলা হয়, সাপে কামড়ালে আপনারা কোনো অবস্থাতে ওঝা বৈদ্য গুণিনের কাছে গিয়ে সময় নষ্ট করবেন না। আমরা একাধিক ভিডিওতে বলার চেষ্টা করেছি, তাও মানুষ এখনো কিন্তু সচেতন নয়। তাই বারবার আমরা বলছি, স্নেক বাইট হলে আপনারা অবশ্যই সরকারি হসপিটালে যাবেন, পরিষেবা নিন, সুস্থ হয়ে উঠবেন, অযথা জীবনের ঝুঁকি নেবেন না।
আরে দাঁড়া, হ্যাঁ আমি উঠেছি, আমি উঠেছি। দাঁড়া, আস্তে চাপ দিয়ে রাখছি, চাপ দিয়ে রাখছি, ও জোরে করে চাকি রাখছি। এবার আমার ফটো চিংড়ি বার কর।
বিপ্লব একটু আস্তে কথা বল।
জিবাটা দে, আমি খুলে দে, জিবাটা আমাকে দে, খুলে দে। বারে বাহ।
সাপগুলো খুব
কি আছে না আছে সেটা চেক করে নিবি।
আক্রমণাত্মক এই মুহূর্তে। সাপগুলো এই মুহূর্তে খুব আক্রমণাত্মক, কারণ এ কিন্তু বুঝতে পারছে না ওকে ছেড়ে দেবো, তাই যদি সুযোগ পায় 100% ছোবল মারবে এবং বিষ প্রয়োগ করবে। আমরা অধিকাংশ সময় বলে থাকি যে স্নেক বাইট হলে 60% বাইট ড্রাই বাইট হয়, কিন্তু এই ক্ষেত্রে যদি এ বাইট করে তাহলে 100% এ বিষ প্রয়োগ করার চেষ্টা করবে, কারণ এখন খুব আক্রমণাত্মক হয়ে আছে। আর ভুল করেও আমাদের এই টেকনিকগুলো কেউ অবলম্বন করতে পারবেন না, তাহলে জীবনের ঝুঁকি বাড়বে।
ছিল তো। না, ও অভিনয় করে, অভিনয় করে। এই
কি হলো?
এই তো আসবি তো, লম্বা লোকটা।
এই মুখ বাড়িছে।
লাইনে লাইছো দেখি, লাইনে লাইছো।
চাবাটা গাধর লইছো।
ধন্যবাদ সবাইকে, স্পেশাল thank বিপ্লব ভাইকে, কারণ ও জলের মধ্যে থেকেই বাকিটাকে তুলে এনেছিল। আর অল্প সময়ের মধ্যে আমরা আজই বিকেলবেলা একে রিলিজ করে দেবো। চলুন পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।